কলেজে আসতে থাকো, শাড়িটা আমি ঠিক করে নিয়ে দাঁড়াও। এই বিষয়টা হচ্ছে কেমন হট করে বসলে মানে শাড়ি একবারই হয়।
মানে আমরা আর্জেন্ট ছবি তুলি, হ্যাঁ, আর্জেন্ট নামাজ পড়া হয়।
ভিডিও করবেন আমার কাছে দেন, সাথে ফেলে ফেলে দিতে খুব সুন্দর শুনি, সিরিয়াস আমি সাইড ভিডিও করে দিতে বলো তো।
না।
এ রাসেল ভাই,
হ্যাঁ
না সত্যি লাগে সাইড দেন, ভিডিও করে দেবেন।
আপনি শিল্পী দিবার করলাম কিসের জন্যে?
হ্যাঁ হ্যাঁ
যেমন রিনা খারা আমি কো আর্টিস্ট হিসেবে কাজ করছি, ও আর আমি কো আর্টিস্ট হিসেবে একদিন কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তুমি কাজ দিলে দাঁড়া ভাই, ক্যামেরা ভাই আপনি এটা যেন অফ করে দেবেন, তাহলে পরে আমার মনে হয় সব বাড়া যাবে।
দেখবেন আপনার করবো।
হ্যাঁ
তুমি কি
শয়তান বিডি, আবার বিডি না কয়, আবার আমার কাছে বেডি বেডি।
জীবনে কতগুলো মেয়ে ছেলের
হে আমার
ভাই ভাই সাইলেন্ট
কতগুলো ছেলের সাথে প্রেম প্রেম অভিনয় করেছ?
লাইট অফ করে ভাই, লাইট অফ করে
আসলে আমি করি না, আর ওরা যদি করে তো এই উত্তর তো দেওয়া লাগে তার কিছু না। ও ও হচ্ছে ভিডিও বানাচ্ছে, তার মানে আমার কাছে লাগে করে।
লাইট অফ করছে আর গু কালার হয়েছে।
আসেন না, হ্যাঁ যাবো মাইক্রোফোন রোলিং। হ্যাঁ রাসেল ভাই সাইলেন্ট হই, সবাই সাইলেন্ট হই একটু কত না বল। Rolling action.
হে আমার রব, তুমি তো অন্তর্যামী, তুমি তো আমার মনের সব খবর জানো, সব কিছু দেখো, সব কিছু বুঝতে পারো, তাহলে কেন তুমি বুঝতে পারো না আমার স্বামী যে আমার সাথে খারাপ ব্যবহার করে আমার যে খুব কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট হয় যখন এই মানুষটাকে নামাজের জন্য বারবার আহ্বান করি, কিন্তু সেই মানুষটা বোঝে না, সে সব সময় বিরক্ত হয়। তুমি তো চাইলে সব মানুষকে হেদায়েত দান করতে পারো, তাহলে আমার স্বামীকে হেদায়েত দান করো না আল্লাহ। আমার কিচ্ছু চাওয়ার নেই তোমার কাছে, আমি শুধু চাই এই পরিবারের সবার মাঝে তুমি হেদায়েত দান করো, সবাই ইসলামের পথে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো। হে আমার রব, আমি জানি আমি তোমার এক পাপিষ্ঠ বান্দা, আমি যদি আমার এই জীবনে বিন্দু পরিমাণ দাঁড়াও ডায়লগটা খাইছে আবার।
সবাই যাবো সবাই। Rolling three one zero action.
হে আমার রব, আমি জানি আমি তোমার এক পাপিষ্ঠ বান্দা, আমি যদি আমার জীবনে বিন্দু পরিমাণ এই কাজের ওসিলায় হলো তুমি আমার স্বামীকে হেদায়েত দান করো। আমি মৃত্যুর আগে একটা জিনিসই চাই, আমি যেন আমার এই চোখে দেখে যেতে পারি আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ইসলামের পথে চলে। জানি না মৃত্যুর পর আমি জান্নাত পাবো কিনা, তবে আমি যদি জান্নাত পাই আমি একা ওই জান্নাতে যাইতে চাই না, আমি আমার পুরো পরিবার নিয়ে জান্নাতে যাইতে চাই।
হে আল্লাহ, হ্যাঁ আমি জানি এই পরিবার আমি বেমানান। আমার শাশুড়ি, আমার বর কে আমাকে পছন্দ করে না, তারা সবসময় বিরক্ত হয়। তারা ভাবে আমি কেন বারবার তাদেরকে নামাজের দাওয়াত দিই, কেন নামাজের কথা বলি। আর এই যে আমি একটু ইসলামের পথে চলি, আমার গেটআপও তাদের পছন্দ না। তাদের কাছে মনে হয় আমি এভাবে কেন চলি, কিন্তু তারা তারা তো একটা অন্ধ মহে আছে, তারা বুঝতে পারতেছে না। তাদের তুমি হেদায়েত দান করো, যেন তারা তাদের ভুলটা বুঝতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে সঠিক পথ চলে। শুধু এইটুকুই তোমার কাছে চা। হে আল্লাহ, তুমি তোমার এই পাপী বান্দার দোয়া কবুল করো, আমিন। আল্লাহ, আমি শর্টের মাঝখানে ভাবছিলাম এটা কেউ একটু শয়তানিও করতেছে না।